হচ্ছে নসিহত স্বাভাবিক, আর এটা হচ্ছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ উপদেশগুলোকে, নসিহতগুলোকে কোরআনে কারিমে ওসিয়ত শব্দে ব্যক্ত করেছে। গুরুত্বপূর্ণ কথা বলছে আল্লাহ তাআলা। এখানেও এই সমস্ত শব্দগুলো দিয়ে যতগুলো নসিহত কোরআনে কারিমে আল্লাহ তাআলা করেছেন, তার মধ্যে এখানে একটা এই আয়াত আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমাদের আগের লোকদেরকেও আমি করেছি। কিসের ওসিয়ত? আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় মানুষের জীবনের সমস্ত কাজকে সুন্দর করে। হাদিসেও আসছে, নবীজি বলেন, ফাইন্নাহু আযয়ানু লিআমরিকুম কুল্লি, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের সমস্ত কাজকে সুন্দর করে দেবেন। তো মুমিনের সমস্ত কাজ সুন্দর হওয়ার জন্যে আল্লাহর ভয় থাকা পূর্ব শর্ত। যদি অন্তরে আল্লাহর ভয় থাকে, যদি অন্তরে আখিরাতের জবাবদিহিতার ভয় থাকে, তাহলে মানুষের দুনিয়ার সব কাজ সুন্দর হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো আর সঠিক কথা বলো, সঠিক কথা বলো, যেটা সঠিক যাচাই বাছাই করে বলো। কোনো কথা শুনেই সেটাকে বলে দেওয়া মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আগে তথ্য যাচাই বাছাই করতে হবে, যে সোর্সে আসলো সেই সোর্সটা শুদ্ধ কিনা, সঠিক কিনা, এটাকে যাচাই করতে হবে। এই তথ্য সঠিক কিনা, তথ্যটা পাওয়ার যে সোর্স সেটা সঠিক কিনা, এবং এই তথ্যটা আসলে গ্রহণযোগ্য কিনা, এটা যাচাই বাছাই করে তারপরে সেটা আরেকজনের কাছে বলা যায় কিনা বা সোশ্যাল মিডিয়াতে সেটা শেয়ার করা যায় কিনা, এটা আগে বুঝতে হবে। যদি মানুষের উপকার থাকে সেখানে, তাহলে সেটা সে শেয়ার করতে পারে, আর না হয় যাই তথ্য আসতেছে আমিও একটা শেয়ার মেরে দিলাম, না, এটা ঠিক না। কুলু কাওলান সাদীদা, সঠিক কথা বলো। যা যা আসছে, যা শুনতেছি এটাকে বিশ্বাস করা, এটাকেই আবার প্রচার করা, এটা ঠিক না। যাচাই বাছাই করতে হবে। ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো। সত্য কথা বলার একটা হচ্ছে মিথ্যা বলো না, সত্যের বিপরীতে। আরেকটা হচ্ছে কোনো কথা আসলেই সেটাকে সত্য না মিথ্যা যাচাই বাছাই না করে সেটাকে অন্যের কাছে প্রচার করবে না, বলবে না। যদি তোমরা সঠিক কথা বলো, যাচাই বাছাই করে কথা বলো, শোনা কথাই আরেকজনের কাছে না বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের কাজকে সংশোধন করে দেবে। তাহলে তাকওয়ার দ্বারা মানুষের কাজ সুন্দর হয়, মানুষের কাজ দুরস্ত হয়। আর তাকওয়া হচ্ছে সমস্ত জ্ঞানের মূল কথা। হাদিসে আসছে যে তাকওয়াল্লাহ রাসু কুল্লি হিকমা, জ্ঞানের মূল কথাই হচ্ছে আল্লাহ ভীতি। সব জ্ঞান তার অর্জন হয়েছে কিন্তু আল্লাহর ভয় নেই, সে আসলে জ্ঞানী না।
জ্ঞানীকে যে আল্লাহকে ভয় করে সে জ্ঞানী, যে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে সে জ্ঞানী। যার কাছে অনেক জ্ঞান আছে, অনেক ইনফরমেশন আছে, অনেক তথ্য উপাত্ত আছে, কিন্তু আল্লাহর ভয় নেই, তো আসলে সে মানুষ তাকে জ্ঞানী বললেও লোকটা আসলে জ্ঞানী নয়। কারণ জ্ঞান যদি থাকতো তাহলে সে তার জ্ঞান এবং বুদ্ধি বিবেচনাকে কাজে লাগিয়ে আল্লাহকে ভয় করত, যেহেতু আসমান জমিনের সব কিছু আল্লাহ তাআলা। তো এই ওসিয়ত, এই নসিহত আমাদের জন্য, সবার জন্য। দাম্পত্য জীবনে এই নসিহতকে যদি থাকে, স্বামীর মনের মধ্যে যদি তাকওয়া থাকে, তাহলে এই স্বামী পরকীয়া করবে না। এই স্বামী হালাল স্ত্রী রেখে বাহিরে গিয়ে বহু নারীগামী হবে না যদি আল্লাহর ভয় থাকে। সে ঘরে যেমন মুত্তাকি, অফিসেও মুত্তাকি, দোকানেও মুত্তাকি, কোথাও সে তার স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর প্রতি, পর নারীর প্রতি আসক্ত হবে না, পর নারীর প্রতি কুদৃষ্টি করবে না। এই জন্য আল্লাহ বলছেন তাকওয়া, জীবনের সর্বক্ষেত্রেই তাকওয়া। এর মধ্যে দাম্পত্য জীবনের কথা যেহেতু আলোচনা হচ্ছে, আল্লাহ পাক বলছেন দাম্পত্য জীবনের সাথেও তাকওয়ার সম্পর্ক আছে। আল্লাহ নবী বলেছেন ইত্তাকুল্লাহ ফিন নিসা, তোমরা নারীদের হক আদায়ের ব্যাপারে আল্লাহকে ভয় করো। এই তাকওয়া কিন্তু সমস্ত আমলের মধ্যেই, নামাজে তাকওয়া, হজে উমরায় তাকওয়া, সিয়ামে তাকওয়া, যাকাতে তাকওয়া, লেনদেনে তাকওয়া, ব্যবসায় তাকওয়া, কেনা বেচায় তাকওয়া, সামাজিকতায় তাকওয়া, আখলাকের মধ্যে তাকওয়া, সব ক্ষেত্রে তাকওয়া। তো নবীজি বলেন যে তোমরা নারীদের হক আদায়ের ব্যাপারে আল্লাহকে ভয় করো। খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম ফি আহলি। নবীজি বলেন তুমি যে ভালো, এটা প্রমাণ কি? মানুষ বলে, মানুষ বললেই হবে না। নবীজি বলেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সে শ্রেষ্ঠ, সে ভালো যার স্ত্রীর কাছে সে ভালো, পরিবারে যে ভালো সেই আসলে ভালো। নবীজি বলেন আমি আমার পরিবারে ভালো, আমার পরিবার আমার সম্পর্কে ভালো সাক্ষ্য দেয়। তাহলে বাইরের মানুষের কাছে খুব ভালো সাজলাম, পরিবারের কাছে আমি ভালো না, তাহলে আল্লাহ নবীর কথা অনুযায়ী আমি আসলেই খারাপ লোক, আমি ভালো নই। আর নবীজি হাদিস স্পষ্ট, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ, সে ভালো যে তার পরিবারের কাছে ভালো। ইস্তাউসু বিন নিসাই খায়রা, হাদিস নবীজি বলেন আমি তোমাদেরকে ওসিয়ত করছি নারীদের সাথে ভালো আচরণ করার। কোরআনে কারিমের আয়াতও আছে, সামনে আসবে এখানে, যে পিছনের আয়াতটা চলে গেছে এই আয়াত, আশিরুহুন্না বিল মারুফ, নারীদের সাথে ভালো আচরণ করো। যদি কোনো একটা অপছন্দ করো তো নারীর মধ্যে এমন কিছু ভালো জিনিসও আছে হয়তো তোমার কাছে তোমার সামনে প্রকাশ পাচ্ছে না, হাদিসেও আসছে, স্ত্রীর কোনো একটা কাজ যদি অপছন্দ লাগে তো ভালোগুলোকে উল্লেখ করো, তাহলে ওই ভালোর বিপরীতে খারাপ একটা এমনিতেই ব্লার হয়ে যাবে, আর স্ত্রীকে তোমার কাছে খারাপ লাগবে না, ভালোগুলো উল্লেখ করো। কিন্তু আমরা তো খারাপগুলো দেখি, ভালোগুলো দেখি না এবং ভালোগুলো বলিও না। এটাও এক ধরনের জুলুম স্ত্রীর প্রতি, এটাও এক ধরনের অন্যায়। একজন মানুষের ভালো গুণগুলো বলি না, বলতে চাই না, খারাপগুলো শুধু আমি দেখছি আর ফাইন্ড আউট করলাম যে এই তার মধ্যে এই এই সমস্যা, এই যে ভালো আছে সেই ভালোগুলো আমরা উল্লেখ করি না। এটা আমাদের একটা সহজাত স্বভাব যে আমরা মানুষের ভালো গুণগুলো উল্লেখ করতে চাই না, কিন্তু খারাপ গুণ পাইলে সেটাকে নিয়ে আমরা খুব বেশি তৎপর হই, ভালো গুণ নিয়ে তৎপর হই না। এই অবস্থা থেকে আমাদের, এই বদ্ধত্ব থেকে বেরিয়ে আসা দরকার। স্ত্রীর ব্যাপারে আল্লাহ বলেন, ফাইন কারিহতুমুহুন্না শাইআন, তোমরা স্ত্রীদের কোনো একটা কিছু খারাপ মনে করতেছো, অপছন্দ করছো, ফাআসা, হতে পারে আল্লাহ তাআলা এই স্ত্রীর মধ্যে তোমার জন্য কল্যাণ রেখেছেন, তুমি জানো না। ওয়াজআল আল্লাহু ফীহি খায়রান কাসীরা, তার মধ্যে অনেক কল্যাণ রেখেছেন, তুমি জানো না। এটা আল্লাহ পাক কোরআনে কারীমে স্ত্রী সম্পর্কে বলেন, তোমাদের কাছে অপছন্দের, হয়তো আল্লাহ পাক তাতে কল্যাণ রেখেছেন, আর যা তুমি পছন্দ করো হয়তো তার মধ্যে আল্লাহ পাক তোমার জন্য অকল্যাণ রেখেছেন। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। তো আল্লাহ তাআলা এই আয়াতে জীবনের সব ক্ষেত্রেই আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে বলেছেন। তাকওয়ার দ্বারা আল্লাহ পাক মানুষকে বিপর্যস্ত অবস্থা থেকে উদ্ধার করেন। তাকওয়ার দ্বারা আল্লাহ পাক মানুষকে অগণিত রিজিক দান করেন। মুত্তাকি হলে আল্লাহ পাক তার সব কাজকে সহজ করেন। যে কাজ সহজ হয়ে যাওয়া এটা অনেক বড় নিয়ামত। আপনি একটা কাজে বের হয়ে গেছেন, আটকে গেছেন, এটা মুশকিল। আপনি বের হলেন আর কাজটা হয়ে গেল, এটা সহজ। মুত্তাকি যে হবে, আল্লাহ বলেন ইয়াজআল্লাহু মিন আমরিহি ইউসরা, আমি তার সব কাজকে সহজ করে দেব। বের হবে আর কাজ হয়ে যাবে, যেখানেই হাত বাড়াবে সাকসেস, এটা আল্লাহ করেন। তাহলে প্রতিটি কাজ আমার সহজেই সম্পাদিত হয়ে যাওয়া, এটা অনেক বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। আর আমি ঘুরতেছি, আমার জুতার তলা ক্ষয় করে ফেলছি, আমি কাজ হয় না, সকালে বের হয়েছি, সন্ধ্যায় ঘরে আসতেছি, এখনো আশা নাই কাজ হবে কি হবে না। যদি তাকওয়া থাকে কাজ হয়ে যায়, আর যদি তাকওয়া না থাকে তো আমার কাজগুলো সম্পাদন হওয়ার ক্ষেত্রে, সহজ হওয়ার ক্ষেত্রে কঠিন হবে। তো গুনাহ এক কঠিন কাজ, গুনাহ নাফরমানি এটা মানুষের জন্য অনেক কঠিন বিষয়, জীবনকে কঠিন করে ফেলে। আর বিপরীতে গুনাহমুক্ত জীবন, তাকওয়াপূর্ণ জীবন, এটা মানুষের জীবনকে সহজ করে। সব কাজ সহজেই হয়ে যাওয়া আল্লাহর নিয়ামত।
মুত্তাকি ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রশান্তি জীবন দান করেন। সে গুনাহ করতে চায় না, সে হারাম খেতে চায় না, সে নামাজ ছাড়তে চায় না, এটা প্রশান্তির জীবন। হায়াত তাইয়্যিবা, নেক হায়াত কাকে বলে? নেক হায়াত বলা হয় যে জীবনের মধ্যে গুনাহ নেই, সুদ নাই, ঘুষ নাই, হারাম নাই, এই জীবনের মধ্যে কোনো ধোঁকা নাই, মিথ্যা নাই, এটা পবিত্র জীবন। গুণ মিথ্যা তো মানুষের জীবনকে নষ্ট করে, অপবিত্র করে। ধোঁকা দেওয়া, মানুষের মাপে কম দেওয়া মানুষের জীবনকে অপবিত্র করে। যে মুত্তাকি, আল্লাহ পাক তার জীবনকে পবিত্র রাখে। সে হোক গরিব হোক সে রিক্সাওয়ালা, সে যদি মুত্তাকি হয় তার জীবন ওই ধনীর চেয়েও, ধনী জীবনের চেয়েও দামি, যে ধনীর জীবনের মধ্যে কোনো পবিত্রতা নেই, তার চেয়েও দামি তার জীবন। এবং মুত্তাকি তাকওয়া অর্জন করলে আল্লাহ পাক হক বাতিল চেনার যোগ্যতা দান করেন, কোনটা হক কোনটা না হক। তাকওয়াওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক তা দান করেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ পাক তাকে এমন এক যোগ্যতা দান করেন যে সে মানুষ হিসেবে, মানুষের চাহিদা অনুযায়ী হিসেবে গুনাহ করতে মনে চাইলেও আল্লাহ পাক নিজ রহমতে তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেন। তাকওয়া অর্জন করলে আল্লাহ পাক মাফ করেন, তাকওয়া অর্জন করলে আল্লাহ গুনাহ মিটিয়ে দেন, তাকওয়া অর্জন করলে আল্লাহ পাক ইলম বাড়িয়ে দেন। ওয়াত্তাকুল্লাহ ইউআল্লিমুকুমুল্লাহ। এই জন্য ব্যাপকভাবে আমাদের জীবনে এটা বড় সম্পদ। এই সম্পদ না থাকার কারণে আজকে এত অন্যায়, অবিচার, নাফরমানি। আর এটা যদি থাকে, মানুষ এমনিতেই তার পেছনে পুলিশ লাগবে না, সে এমনিতেই ভালো, তার পেছনে কোনো বাহিনীর প্রয়োজন নেই। আল্লাহর ভয় থাকলে মানুষ এমনিতেই অপরাধ করবে না। আর যদি আজকের দুনিয়া এই যদি তাকওয়া, বিভিন্ন বাহিনী, বিভিন্ন ধরনের শাস্তি, অপরাধের সব তৈরি করা আছে, এরপরে মানুষ মুত্তাকি হয় না কেন, অপরাধ ছাড়ে না কেন? তো এগুলো যদি মানুষকে মুত্তাকি বানাতে পারতো, আজকের দুনিয়া সবচেয়ে বড় মুত্তাকি হতো। কারণ আজকের দুনিয়াতে টেকনোলজির অভাব নাই, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র আছে সুসজ্জিত, শাস্তি দেওয়ার জন্য সব আছে, বিভাগ আছে, বাহিনী আছে, সব আছে, কিন্তু মানুষ মুত্তাকি হয় না কেন? বোঝা গেল এগুলো মানুষকে মুত্তাকি বানাইতে পারে না। আল্লাহর ভয় মানুষকে অপরাধ থেকে বাঁচায়। দাম্পত্য জীবনেও যদি স্বামী স্ত্রীর মধ্যে তাকওয়া থাকে, স্বামী স্ত্রীর হক আদায় করবে। যদি স্ত্রীর মধ্যে তাকওয়া থাকে, স্বামীর হক আদায় করবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যদি আল্লাহকে অস্বীকার করো, তো এটা আল্লাহর কোনো তোমার ইবাদত পাওয়ার জন্যে আল্লাহ বসে আছেন এমন না, আল্লাহর কোনো ঠেকা নাই তোমার কাছে। আল্লাহ বেনিয়াজ, অনেক আসমান জমিনের সব কিছু তার আজ্ঞাধীন, তার এখতিয়ারাধীন। তুমি ইবাদত করলেই কি না করলেই কি, তুমি মুসলমান হইলেই কি না কুফরি করলেই কি, আল্লাহর কি ঠেকা, আল্লাহর কি অসুবিধা হবে? কোনো কিছুই হবে না।
ওয়াকান আল্লাহু গানিয়্যান হামিদা, আল্লাহ গানি, বেনিয়াজ, আল্লাহ মাখলুক থেকে অমুখাপেক্ষী। তো তুমি যদি ঈমান আনো তোমার কল্যাণে, তোমার স্বার্থে, তোমার সাফল্যের জন্য। তুমি যদি আল্লাহমুখী হও তোমার স্বার্থে, তুমি যদি আল্লাহ বিমুখ হও তোমার ক্ষতি হবে, আমার তো অসুবিধা নাই। আমি আল্লাহর কোনো অসুবিধা নাই, কারণ আমি আল্লাহ তোমাদের আমল ইবাদত থেকে অমুখাপেক্ষী, তোমাদের ইবাদত ছাড়াও আমি চলতে পারব। এমন না যে তোমাদের ইবাদত আমার লাগবেই, এমন না। তোমার ইবাদত, তোমার আমল, তোমার কল্যাণে, তোমার স্বার্থে। কাজে তুমি যদি কুফরি করো, অকৃতজ্ঞ হও আমি রবের নিয়ামত পাওয়ার পরে, তাহলে এর দায়ভার তোমার, তোমার ক্ষতি হবে। আমি হামিদ, প্রশংসিত, আমার তো তোমার প্রশংসা না করলেও হবে। সারা সমস্ত মাখলুক আমার প্রশংসা করে, ফেরেশতা জগৎ প্রশংসা করতেই আছে 24 ঘন্টা। ইসাব্বিহুনা লাইলা ওয়ান নাহার লা ইয়াফতুরুন, ক্লান্ত হয় না তারা, ঘুমায়ও না, সারা 24 ঘন্টা আল্লাহর প্রশংসা করছে। তুমি না করলে কি হবে? আমি প্রশংসিত এমনিতেই, হামিদা। এরপরে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সবকিছু আল্লাহ তাআলার। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, অভিভাবক হিসাবে আল্লাহই যথেষ্ট তোমার জন্য। তো যদি অন্তরে তাকওয়া থাকে তাহলে আল্লাহ পাকই আমাদের জন্য যথেষ্ট হন। আমাদের সব কাজ হওয়ার ক্ষেত্রে, আমাদের বিপদ থেকে বাঁচার ক্ষেত্রে, আমাদের বিপর্যস্ত অবস্থা থেকে উদ্ধার হওয়ার ক্ষেত্রে, সব ক্ষেত্রে আল্লাহই যথেষ্ট আমাদের জন্য। যদি আমাদের ভেতরে তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আখিরাতে জবাবদিহিতার সেই চেতনা সমুন্নত থাকে। এরপর আল্লাহ তাআলা বলছেন ইয়াশা ইযহিবুকুম আইয়ুহান নাস, হে মানুষ সকল, আল্লাহ যদি চান তোমাদেরকে নিয়ে যেতে পারেন তোমাদের জায়গাতে, ওয়ায়াতি বিআখারিন, আরেক নেশন, আরেক জাতিকে আল্লাহ তাআলা তোমাদের সামনে তোমাদের জায়গাতে রাখবেন। এই ক্ষমতা আল্লাহর আছে। পেছনের কত জাতি চলে গেছে না, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত কত শত জাতি চলে গেছে, কত উম্মত চলে গেছে। এক উম্মত গিয়েছে, আরেক উম্মত আসছে, আবার নতুন একটা নেশনকে আল্লাহ নিয়ে আসছে। এটা চলে গেছে, একদম মরে পচে গলে গেছে। যারা নাফরমান ছিল এমন শাস্তি দিয়েছে আল্লাহ তাআলা, একদম শেকড় থেকে ধরে ধরে মূলোৎপাটন করে দিয়েছে, কোনো চিহ্ন নাই, ক্ষীণ আওয়াজ পর্যন্ত এদের নাই, অস্তিত্ব এতটা বিলীন হয়ে গেছে তাদের। সে আল্লাহ তাআলা তো তাদের জায়গাতে আবার নতুন একটা প্রজন্ম আনছেন। এইভাবে করে করে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আনবেন। আল্লাহ তাআলা এতে সক্ষম, এটা আল্লাহ পারেন। এই ঈমান আল্লাহ তাআলার প্রতি এই বিশ্বাস অন্তরে ইমানদারদের থাকবে, এটা ইমানদারদের ঈমানের দাবি, আল্লাহ পারেন এটা। ওয়াকান আল্লাহু আলা যালিকা কাদীরা, আল্লাহ তাআলা এই কাজ করতে সক্ষম। আল্লাহ কাদিরে মুতলাক, আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, এটা আমাদের ঈমান। আল্লাহ সবকিছু আল্লাহর এখতিয়ারাধীন, কোনো কিছুই আল্লাহর এখতিয়ারের বাইরে নয়। এটাকে বলা হয় মুখতারে কুল, সবকিছুর ব্যাপারে আল্লাহর ইচ্ছা আছে।
আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়, এটা ইমানদারদের বিশ্বাস, ঈমান। আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, সর্বশক্তিমান, কাদির, কাদির মুতলাক, সবকিছু তো আল্লাহ করতে সক্ষম। আল্লাহর কোনো নুকস নাই, ত্রুটি নাই, আল্লাহ ত্রুটিমুক্ত। সুবহান, সুবহান মানে আল্লাহ ত্রুটিমুক্ত, আল্লাহ চেয়ে বড় পবিত্র আর কেউ নাই। সুবহানাল্লাহ মানে আল্লাহ সবচেয়ে বড় পবিত্র, তার চেয়ে বড় পবিত্র আর কেউ নাই। এটা হলো সুবহানাল্লাহর অর্থ। যখন সুবহানাল্লাহ পড়বেন এই মিনিংটাকে রাখবেন মাথাতে যে আমার আল্লাহ সবচেয়ে বড় পবিত্র, তার চেয়ে আর কোনো বড় পবিত্র আর কেউ নাই। সব ধরনের যে ত্রুটি থেকে তিনি মুক্ত, তিনি হচ্ছেন সুবহান। এরপরে আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার কল্যাণ চায় তার জানা উচিত ফাইন্দাল্লাহি সাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণও আছে, আখিরাতের কল্যাণও আছে। তো ইমানদার ব্যক্তি তো দুনিয়া আখিরাত উভয় জায়গায় কল্যাণ নেওয়া চাই। সে চাবে আমি দুনিয়াতেও কল্যাণ পাবো, আখিরাতেও কল্যাণ চাই। সে শুধু দুনিয়ার কল্যাণ চাবে না, দুনিয়া কেন্দ্রিক কল্যাণ চাওয়া তার জন্য উচিত নয়, কাফের চায়। ফামিনান নাস মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কাফের বলে আল্লাহ দুনিয়াতে আমাকে দাও দাও, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তার কোনো অংশই নেই। আর ইমানদাররা কি বলে, মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে আমাকে আপনি কল্যাণ দান করেন, হাসানা দান করেন। দুনিয়াতে হাসানা কি? 10টা জিনিস দুনিয়াতে হাসানা। এর এক নম্বর হচ্ছে প্রয়োজন পরিমাণ রিজিক, আল কাফাফ, প্রয়োজন পরিমাণ রিজিক, এটা হচ্ছে হাসানার একটা। দুই নম্বর হচ্ছে আল মারাতুস সালিহা, নেককার স্ত্রী, দুনিয়ার হাসানা। নেককার স্ত্রী আছে ঘরে তো ঘর জান্নাত, বেহেশত এটা। আর ঘরে যদি বদদিন স্ত্রী থাকে ঘর এটা জাহান্নাম, নরক, অশান্তির আগুন ঘরে দাউ দাউ করে জ্বলে। আর যে ঘরে দিনদার স্ত্রী আছে ওই ঘরে শান্তি আর শান্তি। যেটা আল্লাহ নবী হাদিসে বলেছেন, খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হলো নেককার স্ত্রী। এই জন্য আল্লাহ নবী নেককার স্ত্রীকে বিয়ে করতে বলছেন, নেককার মেয়েকে বিয়ে করতে বলছেন, দিনদার মেয়েকে বিয়ে করতে বলছেন। বলছেন মেয়েদেরকে চারটা জিনিস দেখে বিয়ে করতে হয়, সৌন্দর্য দেখে, বংশ দেখে, আর্থিক সচ্ছলতা দেখে, এরপরে এই তিনটা তো আছে, এগুলো দেখা উচিত, বংশ দেখা উচিত, সৌন্দর্য দেখা উচিত, সুন্দর কিনা, মনে ধরে কিনা। হ্যাঁ, এই জন্য ইসলাম দেখার ব্যবস্থা রাখছে বিয়ের আগে, কেন দেখে নিবা মনে ধরে কিনা, সুন্দর কিনা, পছন্দ হয় কিনা। মানুষের মন পছন্দ হলো না, বিয়ে করলো, অশান্তি সৃষ্টি হলো, সেপারেশন হয়ে গেল, এই বিয়ে দিয়ে কি লাভ? এই জন্য আগে দেখতে বলছে ইসলাম। কে দেখবে? যে বিয়ে করবে সে দেখবে। সমাজ দেখে কে? সমাজ দেখার নিয়ম বহুত গলত নিয়ম আছে। যে বিয়ে করে সে অনেক সময় দেখে না, বাবা মা দেখে। আর বাবা মা মনে করে এটা আমাদের হক, আমরা সন্তান বড় করছি। না, এটা বাবা মার হক না। বাবা মার আবেগ দিয়ে ইসলাম চলে না, আবেগ দিয়ে দিন চলে না, আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। বিয়ের আগে ছেলের বউকে ছেলের বাবা দেখতে পারবে না, বিয়ে তো হয়নি, এটা পরনারী, বেগানা নারী না, কীভাবে দেখবে? কিন্তু আমাদের সমাজে কি করে, বাপও গিয়ে দেখে, জায়েজ নাই, হারাম। এইখান থেকেই বেবরকতি শুরু হয়, বিয়ের এখান থেকে শুরু হয়, দেখা থেকে। বহুত লোকজন নিয়ে খটা করে দেখে, বন্ধু বান্ধব নিয়ে, হারাম। আমি এমন আত্মমর্যাদাহীন লোক হয়ে গেলাম যে আমি যাকে বিয়ে করবো তাকে বিয়ের আগে আরো 10-5টা পুরুষকে আমি দেখাই দিলাম, তারা তাদের চোখ দিয়ে দেখলো আমার স্ত্রীকে, যে আমার স্ত্রী হবে, তাকে দেখে গেল আগেই, আর তাকে দেখে চোখের আনন্দ গ্রহণ করে গেছে, জিনা করাইয়া দিলাম। কারণ দেখা মানে চোখের জিনা। এই বন্ধু বান্ধব নিয়ে বউ দেখতে যায়, এগুলো শরীয়ত বিরোধী কাজ। দেখবে, মা দেখতে পারে, বোন দেখতে পারে, নারীকে দেখতে পারে। যে বিয়ে করবে সে দেখবে। কতটুকু দেখবে? ফেস দেখবে, দুই হাত দেখবে, দুই পায়ের টাকনু থেকে নিচে পর্যন্ত, এতটুকু দেখার নিয়ম। চুল টুল এগুলো দেখার নিয়ম নেই। এতটুক দেখবে একজন ছেলে যে বিয়ে করতে যাবে, বিয়ে করতে ইচ্ছুক, সে বিয়ে করার নিয়তে দেখবে। তার জন্য এখানে শরীয়ত সুযোগ রাখছে দেখার জন্য, এতটুক সে দেখবে। কিন্তু সমাজে যেভাবে দেখে বা দেখার যে প্রচলন আছে, যে পদ্ধতি, এগুলো শরীয়ত বিরোধী পদ্ধতি, সুন্নাহর খেলাফ। যে কারণে এই ধরনের বিবাহের মধ্যে শান্তি হয় না, বরকত হয় না। তো ওই তিনটার মধ্যে 4 নম্বর আল্লাহর নবী বলছেন দিনদারিকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও। তার মানে চারটা গুণের মধ্যে দিনদারিটা বেশি আছে, বাকি তিনটা একটু কম আছে। বাকি তিনটা 18, দিনদারি 20। আল্লাহ নবী বলছেন বিয়ে করো। এই তিনটা একটু কম আছে, দিনদারি বেশি আছে, বিয়ে করে নাও, তুমি সুখী হবে। কারণ স্ত্রীর মধ্যে দিন আছে, আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, আখিরাতে জবাবদিহিতার ভয় আছে, দিনদার নামাজি, তোমার ঘরের মধ্যে বরকত হবে, শান্তি আসবে, রহমত আসবে, একে বিয়ে করে নাও। তো মানুষ এটা দেখে না, মানুষ প্রথম তিনটা দেখে, আর এই 4 নম্বর দেখে না। এটা আল্লাহ নবী সবার শেষে কেন বলছেন? এটা বোঝানোর জন্য যে প্রথম তিনটা যদি কমও পাও বা নাই পাও, শেষটা আছে 100-তে 100, নিয়ে নাও এটা তাড়াতাড়ি, এইটাকে তাড়াতাড়ি ঘরে আনো, তোমার ঘর আলোকিত হয়ে যাবে। টাকা নেই, দিনদারি আছে, নিয়ে নাও। বংশ তোমার খানদান থেকে একটু নিচে আছে, এটা দরকার, তোমার খানদানের উপরে গেলে অসুবিধা, ছেলের খানদানের উপরে থাকবে, এটা নিয়ম ইসলামে। নিয়ে নাও, দিনদারি আছে নিয়ে নাও। আমরা তো সম্পদ দেখি আর অনেক কিছু দেখি, কিন্তু দিনদারি এটা দেখা, এটা যদি বেশি থাকে তো আল্লাহ নবী বলেছেন এটা প্রাধান্য দাও, তুমি সুখী হবে, সফল হয়ে যাবে। এই কথা আল্লাহ নবী বলেছেন। এই জন্য নেককার স্ত্রী এটা হচ্ছে দুনিয়ার হাসানা। 3 নাম্বার আল আওলাদুল আবরার, নেককার।